আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একটা মিষ্টি কালার শাড়ি দিয়ে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের শাড়িটার উপরে কিন্তু মাল্টি কালারের কাজ। আমরা golden colour, green colour, red colour, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশ। আমরা জমিনটা দেখাচ্ছি। এই শাড়িটার দাম কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরপর আমরা নেক্সট শাড়িটা দেখবো। পরবর্তী হলুদটা দিয়ে দাও, হলুদটা। এটা হচ্ছে আঁচল। আপনার আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ রেড যে কালারটা আছে সেই কালারের সাথে গ্রিন কালার একটা কম্বিনেশন, আর পাড়টা কিন্তু চমৎকার। তো এই যে সুন্দর শাড়িটা, এটা জমিনটা দেখাচ্ছি। দাম কিন্তু ফিক্সড মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা জমিনটা দেখাচ্ছি। আপনারা কিন্তু খুব চিপ রেটে কিন্তু এখান থেকে আপনার হাফ সিল্ক জামদানি শাড়িগুলো কিনে নিতে পারবেন। এগুলো যদি আপনার নিউ মার্কেট বা অন্য কোনো যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের পনেরোশো টাকার উপরে লাগবে। তা অর্ধেক দামে কিন্তু আপনারা এখান থেকে হাফ সিল্ক জামদানিগুলো কিনে আপনারা ব্যবসাও করতে পারেন চাইলে। তো আমরা পরবর্তী কালেকশনগুলো দেখব। আমরা এরপরে জাম কালারের একটা শাড়ি দেখব। এটার ভিতরে কিন্তু ইয়েলো কালার সহ আরো অন্যান্য কালারের মাল্টি কালারের কিন্তু কম্বিনেশন দেখতে পাচ্ছি। আর এটার দামটা একটু বলে দিই। এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আর আমি জমিনের অংশটা আপনাদের কিছু দেখাবো। জমিনটাও কিন্তু চমৎকার। তারপর আমরা পরবর্তী যে আরো কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমরা ভিডিওর একেবারে লাস্টে কিন্তু আপনাদেরকে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব, যেন আপনারা এখানে আসতে পারেন এবং কিনে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আঁচলটা দেখতে পাচ্ছেন জামদানি আদলে কাজ করা, এগুলো কিন্তু হাফ সিল্ক জামদানি। আমি একটু জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর। আমরা এখন জমিনের অংশটা দেখব, খুবই সুন্দর, চমৎকার। আপনারা কিন্তু যেই কোনো শোক দিবস উপলক্ষে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু পরতে পারেন। আমি আরেকটা দেখাবো, এটা কিন্তু একদম নিউলি ম্যারিড যারা আছে তাদের বা টিনেজারদের জন্য কিন্তু খুবই বেস্ট হবে শাড়িটা। রেড কালারের ভিতরে অরেঞ্জ কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশ, আর জমিনের অংশটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, প্রত্যেকটা কত হাত করে শাড়ি? তেরো হাত, বারো, বারো হাত শাড়ি। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস নাই, আমি আগে বলে দিচ্ছি। তো এই শাড়িটা দেখলাম, এই শাড়িটার দাম কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন দেখবো।
এখন আমরা এটাকে ডিপ পেস্ট কালার বলে, ডিপ পেস্ট কালারের মধ্যে একটা শাড়ি দেখবো যেটার মধ্যে গোল্ডেন কালার এবং হালকা পার্পল কালার দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে জমিনের পোর্শন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত, আর এগুলো কিন্তু হাফ সিল্ক জামদানি শাড়ি। তো আমি একটু জমিনের যে অংশটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। চমৎকার। নেক্সট কালেকশন দেখবো। আপনারা এই ধরনের শাড়িগুলো আপনাদের কালেকশনে রেখে যেই কোনো অনুষ্ঠানে কিন্তু দল ধরে পরতে পারেন। আপনাদের যদি কোনো এখান থেকে যে কোনো কালারের শাড়ি যদি দেখা যায় আটটা বা দশটা বা পনেরোটা লাগে, সেটা যদি আপনারা একটু আগে থেকে বলে দেন তাহলে কিন্তু ম্যানেজ করা সম্ভব। বিশেষ করে গা হলুদের জন্য কিন্তু হাফ সিল্কের জামদানি শাড়িগুলো খুব ভালো চলে। তো আপনারা কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু পার পিস শাড়িগুলো কিন্তু কিনে ফেলতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশ, আমি জমিনের অংশটা দেখাচ্ছি। জমিনের অংশটা চমৎকার। আমরা পরবর্তী কালেকশন দেখব। অফ হোয়াইটের ভিতরে কিন্তু আমরা খুব সুন্দর অরেঞ্জ কালারের, ইয়েলো কালারের সাথে আমরা গ্রিন কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছি, সাথে গোল্ডেনের একটা কম্বিনেশন আছে। এটা কিন্তু টিনেজার থেকে শুরু করে যারা একটু বয়োজ্যেষ্ঠ তারাও কিন্তু পরতে পারবে, আর পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে যেহেতু জামদানি আদলে কাজ করা। আর এই শাড়িটার দাম কিন্তু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমি এটা আঁচলের অংশটা দেখালাম, এখন আমরা দেখাবো জমিনের অংশ। চমৎকার জমিনের অংশ আমরা দেখতে পাচ্ছি, খানিকটা হলুদ খানিকটা সবুজ, এরকম ধাপে ধাপে কাজ করে সুন্দর মতো নকশা করা আছে। তো আমরা এটা দামও বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন দেখবো। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু পিঙ্ক কালারের উপরে, মিষ্টি পিঙ্ক বলা যায়, খুব সুন্দর কালার একটা, মানে পিঙ্কের সাথে পার্পেল সেটা মিক্স করলে যেরকম একটা কালার হয়, খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে সবুজ কালার এবং রেড কালারের চমৎকার কারুকাজ করা জামদানি। তো এটা হচ্ছে আঁচল, আর আঁচল আঁচলের সাথে কিন্তু আমরা জমিনটাও দেখব। আর পাড়ের যে অংশটা, পাড়ের অংশটাও কিন্তু খুবই সুন্দর। আমরা একটু সোজা করে ধরি, হ্যাঁ খুবই সুন্দর। আমরা এরপর ব্লু কালারের একটা শাড়ি দেখবো, এটা নেভি ব্লু বা রয়্যাল ব্লু বলতে পারেন আপনারা। রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু এর কম্বিনেশন, এটা কিন্তু পরলে আপনাদেরকে চমৎকার লাগবে। আমি এটার যে আঁচলটা আছে, আঁচলের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এটা হচ্ছে জমিনের অংশ। আমরা এখন জমিনের অংশটা একটু ভালো করে দেখাই। আর এটার দাম কিন্তু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। চমৎকার। পরবর্তী কালেকশন দেখব।
এটা অফ হোয়াইটের ভিতর আমরা গোল্ডেনের সাথে জলপাই কালার এবং জাম কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আঁচল। আমরা জমিনটা দেখব, এটাও কিন্তু জামদানি লতা আদলে কাজ করা, জামদানি এবং লতার একটা ফিউশন আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে, খুবই সুন্দর। পরবর্তী কালেকশন দেখবো। আর এগুলো প্রত্যেকটা শাড়ির দাম, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু হচ্ছে এইট ফিফটি, that means আটশো পঞ্চাশ টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা রেড কালার রেড বেস একটা শাড়ি, খুবই সুন্দর। আর এটা যে আঁচলটা আছে, আঁচলটা একটু দেখাচ্ছি, চমৎকার একটা আঁচল। আর এটা হচ্ছে জমিন। এই শাড়িটার দামটাও আটশো পঞ্চাশ টাকা। আমি জমিনের অংশটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। রেড কালারের সাথে গ্রিন কালারের সাথে ইয়েলো কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটাও কিন্তু একটা হাফ সিল্ক জামদানি, যেটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনগুলো দেখব। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, চমৎকার। এটা ইয়েলো কালার একটা শাড়ি, আপনারা কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য কিন্তু এই ধরনের চমৎকার শাড়ি কিন্তু কিনে ফেলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন হলুদের সাথে গোল্ডেন রেড গ্রিনের একটা কম্বিনেশন। আমি পাড়ের অংশটা হাইলাইট করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। পাড়ের অংশটা কিন্তু খুবই সুন্দর। বুটিকগুলো দেখতে পাচ্ছেন, জামদানি খুব সুন্দর জামদানি আদরে কাজ করা। তো আমি এখন যে কাজটা করবো, পরবর্তী যে শাড়ি কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাবো।
দুইটা দুইটা
আমি এটা নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর navy blue navy blue purple type shade দেখতে পাচ্ছি আমরা। এই যে সুন্দর শাড়িটা, আমি এটার আঁচলটা একটু দেখাই। আঁচলটা খুবই সুন্দর, জমিনটা একটু দেখাচ্ছি। এই শাড়িটার দামটা একটু বলে দেই, আটশো পঞ্চাশ। জমিনটা দেখবো।
আচ্ছা।
হুম, পরবর্তী কালেকশন দেখবো। আমরা এখন যে শাড়িটা দেখবো সেটা হচ্ছে টার্কিস কালার। টার্কিস কালারের এই শাড়িটাতে কিন্তু আমরা আঁচলে খুব সুন্দর কম্বিনেশন দেখতে পাচ্ছি, বিভিন্ন মাল্টি কালারের সাথে কিন্তু জমিন দেখতে পাচ্ছি। আমরা জমিনটা একটু দেখাই ভাইয়া। আপনাদের যেই শাড়িটা ভালো লাগবে সেটার এখানে স্ক্রিনশট নিয়ে কিন্তু সোজা চলে আসবেন আমাদের সৈয়দপুর বস্ত্রবিতানে। সৈয়দপুর বস্ত্রবিতানের যে ফ্যাব্রিক্সগুলো, কাপড়গুলো খুবই ভালো এবং উন্নত মানের। আপনারা এখান থেকে হোলসেল প্রাইসে কিন্তু এই সুন্দর সুন্দর কাপড়গুলো কিনে নিতে পারবেন।
একটা অনুষ্ঠানে যাওয়ার শাড়ি না, এত দামি শাড়ি মনে করবো এটা দামি।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা কিন্তু হলুদ শাড়ি, লাল পাড় যেটাকে বলে, হলুদের মধ্যে খুব সুন্দর। আর এটার দামটা একটু বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আমরা জমিটা একটু দেখবো, চমৎকার। পরবর্তী কালেকশন দেখি। এটা একটা রেড বেস শাড়ি, রেডের ভিতরে কিন্তু হোয়াইট ইয়েলো কালারের কম্বিনেশন, জলপাই কালার সহ। আসলে কয়েকটা কালার কিন্তু জামদানিতে বেশ ফুটে, সেই কালারগুলো দিয়ে কিন্তু নকশা করা হয়। তো এটার দামটা আমি একটু বলে দেই, এটার দামটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা। আমি জমিনটা দেখাই, জমিনটা চমৎকার। আপনাদের যেইটা ভালো লাগবে সেটার কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে আসবেন এবং এখানে এখান থেকে আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আপনাদের যেই ছবিটা, যেই শাড়িটা ভালো লাগবে সেই ছবিটা যে ইমো নাম্বারটা দেওয়া হবে, ইমো নাম্বারে পাঠিয়ে দিলে আর বিকাশে টাকা পাঠিয়ে দিলে কিন্তু আপনাদের গন্তব্যে অ্যাকুরেট জিনিসটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আর যদি দেশের বাইরে থেকেও কেনাকাটা করতে চান তাহলে কিন্তু ডিএইচএল বা কন্টিনেন্টাল যে সিস্টেম আছে সেই সেই সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া যাবে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার। এটা দাম কিন্তু মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন দেখবো। আমি এই শাড়িটা দেখিয়ে কিন্তু এই ভিডিও থেকে বিদায় নিব, কারণ আমাদের অ্যাড্রেস দিতে হবে। আর এতক্ষণ ধরে আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। আমি এই শাড়িটা দেখাচ্ছি, এটা বেবি পিঙ্ক কালারের উপর কিন্তু পার্পেল কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার এবং হালকা ইয়েলো কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটার দাম আটশো পঞ্চাশ টাকা। তো ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিব। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ থেকে একটু সামনের দিকে আসতে রসুলপুর ইন্টারন্যাশনালের অপোজিটে। আপনারা কিন্তু সাইনবোর্ডে দেখতে পারবেন যে শরীয়তপুর বস্ত্রবিতান, কিন্তু মমতা টেলার্সের সাথেই এটা হচ্ছে শরীয়তপুর বস্ত্রবিতান। আর শরীয়তপুর বস্ত্রবিতানের সাইনবোর্ডে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের নাম লেখা আছে। সোজা এখানে চলে আসবেন। আর ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, ভাইয়া ফোন নাম্বারটা একটু জুম করেন, কাছে একটু কাছে নিয়ে আসবেন। Zero one seven three five seven three two zero five six. আমি আবার বলছি zero one seven three five seven three two zero five six. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine two six four nine eight three seven five. আমি আবার বলছি zero one nine two six four nine eight three seven five. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।